আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে মজাদার রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে চকলেট আইসক্রিম। ফস্টার ক্লার্কসের হুইপ মিক্সের যে টপিং আছে, টপিং মিক্সের আমার যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম, এটার দাম কোথায় পাওয়া যায়, আপনারা ওই ভিডিওটি দেখে আপনারা অনেকেই বলেছেন যে আপু আমাদেরকে তৈরি করে দেখান। তো ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য আজকে আমি আপনাদেরকে চকলেট ফ্লেভার দিয়ে ফস্টার ক্লার্কসের হুইপ টপিং মিক্স দিয়ে আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট আইসক্রিম তৈরি করে দেখাবো। তার জন্য আমার প্রথমেই আপনাদেরকে যেই কথাটা বলবো তা হচ্ছে, আপনারা যে এগ বিটারের যে ইটগুলো আছে, হুইসগুলো আছে, ইটগুলো আধা ঘন্টার জন্য আপনারা আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে নেবেন। এতে করে আমাদের আইসক্রিমটা মিলাতে সুবিধা হবে। তারপর আমরা জেনে নিচ্ছি আমাদের কি কি উপকরণ লাগছে। উপকরণ লাগছে আমাদের প্রাণ পাস্তুরাইজড যে ফুল ক্রিম লিকুইড মিল্ক যেটা, এটা আমাদের লাগছে হাফ লিটার। আমাদের হাফ লিটার লাগবে না, কিন্তু আমি হাফ লিটারের প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে আমার আছে হচ্ছে কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ। আমরা এখানে চিনি নিয়ে নিয়েছি। চিনি আমরা হাফ কাপ নিলেও আমাদের চিনি লাগবে 3 থেকে 4 চামচ। আর চিনি যদি আপনারা বেশি খেতে চান, যেহেতু আমরা এখানে হাফ লিটার আইসক্রিম তৈরি করব, আপনাদের হাফ কাপ চিনি লাগতেও পারে। যেহেতু চকলেট ফ্লেভার, চকলেট ফ্লেভারে কিন্তু নিজস্ব একটা ফ্লেভার থাকে গাঢ়, এটা একটু তিতা তিতা একটা মজাদার একটা ভাব থাকে, তো ওই জিনিসটার জন্য চিনিটা খুব দরকার। আর আমাদের লাগছে ফস্টার ক্লার্কসের হুইপ টপিং মিক্স, আমাদের লাগছে কোকো পাউডার। আপনারা যে কোনো কোকো পাউডার ব্র্যান্ড নিতে পারেন ভিউয়ার্স। কোকো পাউডার আপনারা নিউ মার্কেটে 250 টাকা কন্টেনারে পেয়ে যাবেন, এতটুকু কন্টেনার ওটাতে পেয়ে যাবেন। আমরা এখানে আমি কোকো পাউডার নিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের যে আইসক্রিমটা তৈরি যে প্রসেসিং, আমরা সেখানে চলে যাব। আমরা প্রথমে একটা বল নিয়ে নিয়েছি। আমরা এই যে বলটা নিয়ে নিয়েছি, এই বলটাও কিন্তু আমরা 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজেই করে নিয়েছি। আপনারা যদি স্টেনলেস স্টিলে করতে পারেন, করার সুযোগ থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ওটাকে 1 ঘন্টার মতো করে নেবেন, ফ্রিজে আপনারা ফ্রোজেন করে নেবেন। আমি এগ বিটারটা করছি, সুইচ করছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিউয়ার্স অনেকে জিজ্ঞেস করেন যে আমি এগ বিটারটা কোথা থেকে নিয়েছি, কোন ব্র্যান্ডের। আমার আগে যে ভিডিও আছে এগ বিটারের, এই এগ বিটার দিয়ে ফার্স্ট যে ভিডিও আপলোড করেছি ওই ভিডিওতে ভিউয়ার্স দেওয়া আছে ফোন নাম্বার, আপনারা ওখান থেকে কালেক্ট করে নিতে পারেন। তাছাড়া নিউ মার্কেটে আপনারা যে নিউ মার্কেটে যাওয়ার পর আপনারা মিয়াকো ব্র্যান্ড বলে যে কেউ আপনাদেরকে এটা বের করে দিবে, কোনো সমস্যা নাই। আপনারা এটা 1500 থেকে 1600 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর বক্স সহ যেটা, সেটা আপনাদের 2100 টাকা দাম পড়বে। এখন আমরা নিয়ে নিব, দুধটা নিয়ে নিব।
দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা ফরম্যাটে নিতে হবে। এটা কিন্তু প্রায় বরফ বরফ এরকম এরকম পর্যায়ে আছে দুধটা। আমরা এখানে 1 কাপের মতো দুধ নিয়ে নিচ্ছি। আমরা খুব বেশি দুধ নিব না। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা বরফ টাইপ হয়ে আছে। এরপর আমরা দিয়ে দিব ফস্টার ক্লার্কসের যে মিক্সটা আছে আমাদের টপিং, ফস্টার ক্লার্কসের টপিং মিক্সের এইটা আমি প্যাকেটটা খুলে নিচ্ছি। আপনারা কিন্তু প্যাকেটটা খোলার সাথে সাথে এরকম স্যাশে পাবেন। এক কাপের সাথে এরকম একটা স্যাশে কিন্তু সম্পূর্ণটা যাবে। আমি ছিঁড়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পুরোটা স্যাশে কিন্তু দিয়ে দিব। যদি আপনারা কৃপণতা করতে চান তাহলে কিন্তু আপনারা পারফেক্ট আইসক্রিম পাবেন না। আর যদি আপনাদের যে ম্যাঙ্গো পাল্প দিয়ে যদি করতে চান তাহলে তো এটা ঘন ফরম্যাটে থাকে, তাহলে অত বেশি লাগবে না। এখন আমরা এটাকে বিট করে নিব। হাই পাওয়ার দিয়ে বিট করে নিচ্ছি। ভিউয়ার্স, এখন আমরা দিয়ে দিব আমাদের যে চিনি আছে, আমাদের চিনিটা দিয়ে দিব। আমরা চিনি হাফ কাপ পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এখন আমরা দিয়ে দিব কোকো পাউডার। কোকো পাউডার আমি 1 টেবিল চামচ দিয়ে দিব এটাতে, যেহেতু এটা chocolate ice cream, cocoa powder দিয়ে দিলাম আমি 1.5 টেবিল চামচের মতো। আপনারা চাইলে আরও কম বেশিও দিতে পারেন, চাইলে কম কমিয়েও দিতে পারেন, চাইলে বেশিও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি এখন এটাকে একটুখানি নাড়িয়ে আবার বিট করব।
ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এটা কিন্তু বেশ ফ্লাফি হয়ে এসেছে। আমরা আরও কিছুক্ষণ বিট করব, আরও 2 মিনিট টানা বিট করব। 2 মিনিট বিট করার পরে আমরা একটা আইসক্রিমের বাটিতে বা আপনারা প্লাস্টিকের একটা বাটিতে আপনারা এটাকে ফ্রিজে জমতে দিয়ে দিবেন প্রায় 10 ঘন্টার মতো। ওভারনাইট ফ্রোজেন করলে সবচেয়ে বেটার হয়। তারপরে এটার উপরে কাঠবাদাম এবং কিশমিশ ছড়িয়ে দিলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার চকলেট আইসক্রিম। আপনারা চাইলে এটা কোকো যে পাউডারটা আমরা দিয়েছি সে কোকো পাউডারটা আর একটু বাড়িয়েও দিতে পারেন যদি আপনারা একটু স্ট্রং খান। আর যদি আপনারা একটু লাইটই চান তাহলে কিন্তু আপনারা জাস্ট আমি যেরকম 1.5 চামচ দিয়ে দিয়েছি, 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি, আপনারা ওরকম কনসিস্টেন্সিতে দিলেই হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আইসক্রিমের মতো এখনই ঘন হয়ে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে এখানে যদি আপনারা আমাদের যে ইটা আছে ফস্টার ক্লার্কসের টপিং মিক্সে যদি দুইটাই আপনারা একসাথে দিয়ে দিতেন, এরকম স্যাশে যদি দুইটাই দিয়ে দিতেন তাহলে কিন্তু এটা দিয়ে আপনারা আইসক্রিম ইসের যে কেক আছে, আইসক্রিমের যে কেক আছে সেটাও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো আমাদের আইসক্রিমটা আমরা আর 1 মিনিটের জন্য বিট করে আমরা একটা বাটিতে করে নিচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কতটা হয়েছে, ঠিক হয়েছে, ঘন হয়েছে। আপনারা যদি চান এটাকে আপনারা ইসে যে আইস বাকেট আছে, আইস বাকেটের উপরে যদি আপনারা করেন তাহলে কিন্তু এটা সাথে সাথেই খাওয়ার উপযুক্ত হয়ে যায় আইসক্রিম। এটা ফ্রোজেনও করা লাগে না। আমি এখন এটাকে ঢেলে নিচ্ছি একটা চামচ দিয়ে। আমরা একটা আইসক্রিমের বাটি নিয়ে নিয়েছি, একদম পারফেক্ট, একদম বাহিরের যেরকম বাজারে কিনতে পাওয়া যায়, আমরা আইসক্রিম বাহির থেকে কিনে এনে যেরকম খাই ঠিক সেরকমটি হয়েছে। আমি একটু কমিয়ে নিচ্ছি। আমি উপরে একটু কাজ করব, তা হচ্ছে আমি একটুখানি কোকো পাউডার আমি উপরে দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন একদম ঘন হুইপ ক্রিম। আমরা এটা উপর থেকে আমরা একটুখানি কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু অনেক মজাদার একটা স্বাদ আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি এটা কি কাজটা কি ইটা করব, ট্রিকটা করব। আমরা জাস্ট একটু কোকো পাউডার দিয়ে 2 চামচের মতো কোকো পাউডার দিয়ে আমরা একটু এটাকে ভিতর থেকে এভাবে এভাবে একটু নেড়ে দিব, যাতে করে একটা ভিতরে দেখা যাবে একটু ওই যে আমরা রিপল রিদম আইসক্রিমটা খাওয়ার সময় যেরকম একটু ই পাই, কোনো জায়গায় একটু গাঢ়, কোনো জায়গায় একটু হালকা চকলেটি একটা ফ্লেভার, ওরকম একটা ই আসবে, টেক্সচার আসবে। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আবার একটুখানি আইসক্রিম দিয়ে দিচ্ছি, ই দিয়ে দিচ্ছি, কোকো পাউডার দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে নিচ্ছি আমি। এই তো নেড়ে নিলাম। এখন আমি এটার উপরে দিয়ে দিব কাঠবাদাম আর সামান্য পরিমাণে কিশমিশ। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার আইসক্রিম, চকোলেট আইসক্রিম। আপনারা খুব সহজে এভাবে ফস্টার ক্লার্কসের হুইপ টপিং মিক্স দিয়ে আপনারা বাসায় এভাবে আইসক্রিম তৈরি করে পরিবারের সকলে সহ এনজয় করতে পারেন। এখন আমরা এটার বক্সটাকে ঢেকে আমরা রেফ্রিজারেটরে ডিপ ফ্রিজে আমরা ওভারনাইটের জন্য, সারা রাতের জন্য আমরা এটাকে ই করতে দিব, ফ্রোজেন করতে দিব। তো ভিউয়ার্স, আশা করি আমার এই যে রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আইসক্রিমের রেসিপিটি। যদি আইসক্রিমের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আইসক্রিমটা আমি আবার আপনাদেরকে একটু দেখাচ্ছি। ইফতার খোলার পর কিন্তু এরকম ঘরে তৈরি ফ্রেশ আইসক্রিম কিন্তু শরীর মন প্রাণ জোড়ানোর জন্য একেবারে পারফেক্ট। তো ভিউয়ার্স, সবাইকে রোজার রমজান করিমের অসংখ্য অসংখ্য ঈদ জানিয়ে আমার অন্তরের সব ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।